অনেকদিন বাদ আমরা লং কোনো ট্যুরে বেরিয়েছি।
আমি অনেকদিন পর ভিডিও নিয়ে এসেছি।
হ্যালো বস, বলো বস, কি ভালো তো? হে গাইস, আমি কার্তিক, আমার চ্যানেল নাম বিচ্ছু ছেলে।
আমরা এখন তালতলায় এসেছি ভিডিও করতে।
শুনেছি ন্যাড়া বেলতলা যায়, এই ঠাকুমা তো তালতলায় এসেছে।
দেখো কার সঙ্গে দেখা হয়েছে।
দেখি কার সাথে দেখা হয়ে গেছে।
হাই।
ও সিংবিহীন পাঁটা ছাগলটার সঙ্গে।
এই দিদিভাইয়ের ভিডিও কিন্তু প্রচন্ড পরিমাণে দেখি, খুব ভালো লাগে ভিডিওগুলো।
হ্যাঁ ভালো তো লাগবেই, কথায় বলে না শুয়ারে চেনে কচু, সেরকম একটা পাগল একটা পাগলকে ঠিক চিনে নিয়েছে।
তোমাদের কেমন লাগে একটু কমেন্টে জানিয়ে যাও।
ঠাকুমার ভিডিও আমারও পুরো হেব্বি লাগে, পুরো হেব্বি, একদম পুরো পাগল চেদা।
সাজানোর সংসারটা আজ ভেঙে গেল।
সংসার ভেঙে গেছে বলেই মাছ ভাজছো।
আমি ভাড়া বাড়ি চলে যাব। এইদিকে তোমরা অনেকেই বলেছো টিয়াদি ভাড়া বাড়ি যেও না, সংসারে থেকে যাও।
আমার কত কষ্ট, তোমার কাছে একটা চোখের জল মোছার জন্য গামছাও নেই।
কি ব্যাপার, কি হয়েছে?
বৌদির কত কষ্ট, চোখের জল মোছার জন্য একটা গামছা বা রুমালও পায়নি। কিন্তু আমার কাছে একটা প্লাস্টিক আছে, বৌদি তুমি নেবে এটা দিয়ে চোখের জল মুছতে?
আমার শাশুড়ি মা ঠিক করেছে আমাদের সাথে নাকি একসাথে আর খাবে না।
শাশুড়ি তো আলাদা করবেই, কারণ তুই যদি প্রতিদিন এই শাশুড়িকে নিয়ে এরকম করিস।
খুব ভালো মতো মেকআপ করে দিয়েছি মা, এবার তাকাও দেখো।
সঠিক বলেছেন।
আচ্ছা, তোমার এখানে আরো একটা জিনিস আছে যেটা শুনেছি খুব ভাইরাল,
দুধের কোয়ালিটি। দুধের কোয়ালিটি।
তুমি বলো।
আমি বলবো
যারা এসেছে বলেন কি?
সাইজ দেখার জন্য। এতদিনে বুঝতে পারলাম সুইটি কেন তোকে ছেড়ে গিয়েছিল।
আমি প্রিয়াঙ্কা চোপড়া।
কে রে মা?
ভারত থেকে আমি বিশ্ব সুন্দরী হয়েছি।
তোমায় বিশ্ব সুন্দরী করেছে? কোন ছাগলের পোশাকে যদি লিপস্টিক লাগিয়ে একটু মালা পরিয়ে দেওয়া হয়, তোমার থেকে হয়তো আরো দেখতে সুন্দর লাগবে।
আপনার বুদ্ধি ভালো।
আমি নেতাজি সুভাষচন্দ্র বসু বলছি।
কি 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 আরে বলুন।
আমি নেতাজি সুভাষচন্দ্র বসু বলছি।
ও ঠাকুমা, এটা নেতাজি সুভাষচন্দ্র বোস না, এটা হবে নেতাজি সুভাষচন্দ্র বসু।
সঠিক বলেছেন।
আগে ভালো করে উচ্চারণ করতে শেখো, তারপরে ভিডিও বানাতে এসো। হ্যাঁ, এরকম আলবাল বকো না।
ওই কোন মেয়ের কথা কইতেছো?
উত্তম কুমার গো, উত্তম কুমার।
মহানায়ক উত্তম কুমার যদি বেঁচে থাকতেন না, এই মালটাকে দেখে সিনেমা করাই বন্ধ করে দিতেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
না না, বলবো না।
আহা তুমি বলো।
বালের মতো হতো।
কোথায় যাচ্ছি?
বলবো না।
বলো না।
বাট খুব ভালো লাগছে।
ভালো তো লাগবেই।
কয়লার মধ্যেই ডায়মন্ড থাকে, ভুলে যেও না।
এই ডায়মন্ড যদি আবার গুয়ের মতো হয়।